হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে কফি grinder, যেটাতে গুঁড়ো করা যায় সব কিছু, যে কোনো শুকনো মশলা এটা গুঁড়ো করতে পারবেন নিমিষেই। তাই ভেজাল মশলা আর নয়, এরকম একটা grinder যদি আপনার বাসায় থাকে তাহলে মা বোনরা খুব সহজেই আপনাদের ভেজালহীন মশলা করে আপনাদেরকে রান্না করে খাওয়াইতে পারবে। এটাতে কিন্তু যে কোনো শুকনো মশলা করতে পারবেন, যেমন মরিচ, হলুদ, জিরা, কফি, চাউল। অর্থাৎ এটা খুবই শক্তিশালী ব্লেড দেওয়া আছে, যেটা দিয়ে আপনি সব কিছু গুঁড়ো করতে পারবেন। তাই এই প্রোডাক্টটি যেহেতু একটা ভাইরাল প্রোডাক্ট, লক্ষ লক্ষ প্রোডাক্ট এটা সেল হয়েছে মার্কেটে, এবং এইরকম একটা প্রোডাক্ট আপনি এখনই যদি আপনার বাসায় রাখতে চান এবং নিতে চান, আমরা তিন দিনে একটা ধামাকা অফার দিয়েছি। আজকে সেই দিনের শেষ দিন, অর্থাৎ তিন দিনের শেষ দিন। আজকের অফারটা নিতে চাইলে আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার সম্পন্ন করুন। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে প্রোডাক্ট দেখে চেক করে টাকা দেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।